আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন বিষয় নিয়ে আসছি জমি সংক্রান্ত। আজকের বিষয় হলো জমি কিনতে গেলে দালালের দৌরাত্ম্য। আপনারা যারা প্রবাসে গিয়েছেন, প্রবাসী ভাই বোনেরা ম্যাক্সিমাম, যেমন নব্বই শতাংশ প্রবাসী বাংলাদেশিরা দালাল ছাড়া বাইরে যেতে পারেননি, তেমনি নব্বই শতাংশ জমি বাংলাদেশের জমি ক্রয় বিক্রয় হস্তান্তর দালাল ছাড়া হয়নি। কিন্তু দালাল, আগের দালাল আর বর্তমান দালাল, এদের মধ্যে একটা সাময়িক পরিবর্তন এসেছে, অর্থাৎ অর্থনৈতিক পরিবর্তন এসেছে। পরিবর্তনটা হলো, আগে আপনাকে এরকম কাগজ সরবরাহ করা হতো, জমির কাগজ সরবরাহ করা হতো। আপনার পছন্দ হলে আপনি জমি কিনতেন, না হলে কিনতেন না। কিন্তু ইদানিং একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, আপনি যখনই জমি কিনতে যাবেন ওরা বুঝবে আপনি জমি কিনতে গেছেন, রিয়েলি জমি কিনতে গেছেন, তখন ওরা দশ পনেরো জন মিলে একটি সিন্ডিকেট তৈরি করবে, আপনাকে নিয়ে বসবে, বসে ওখানেই প্রায় দরদাম করবে বা কাছাকাছি একটা দরদাম করবে, নেগোসিয়েশন করবে। করার পর ধরেন একটা জমির দাম বললো পনেরো লাখ টাকা, আপনি বললেন চোদ্দ লাখ টাকা, ওরা বললো ঠিক আছে আর একটু বাড়ায় দিবেন, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার দিবেন, ইত্যাদি ইত্যাদি। তারপর আপনাকে জমির কাগজ দিবে। জমির কাগজ দেওয়ার পরে সে বলবে যে আপনি একটা হাত বায়না দেন। সবচেয়ে আপনি যত স্মার্ট লোক হন আর চালাক লোক হন, যাই করেন, আপনি যখন একা তাদের সাথে বসবেন এবং তারা দশ বারো জন লোক থাকবে, তাদের সাথে আপনি কথায় পেরে উঠবেন না। বিশেষ করে এই দালাল সেক্টরে মূর্খ লোকের সংখ্যা এত বেশি এবং তারা এত ক্রিটিক্যাল, আপনাকে এমন পেছে ফেলে দিবে যে আপনি সেখান থেকে আর উঠে আসতে পারবেন না। তখন দেখা গেল আপনি কাগজ নিলেন, এই কাগজের হাত বায়না স্বরূপ বা কাগজ নেওয়া স্বরূপ সে আপনার থেকে দশ হাজার টাকা চাইলো বা বিশ হাজার টাকা চাইলো, আপনি দশ হাজার টাকা দিলেন। দেওয়ার পরে আপনি জমি তো মাত্র কাগজটা নিয়ে আসলেন, আপনার তো জমি তদন্ত দিতে হবে, তদন্ত করবেন, লোন আছে কিনা দেখবেন, সরকারি কোনো সম্পত্তিতে কোনো ঝামেলা আছে কিনা দেখবেন, তারপর না আপনি এই জমি কিনবেন। দেখা গেল যে আপনি আনলেন, আনার পরে একজন ভেন্ডরকে দলিল পড়তে দিলেন, প্রথমেই দেখলেন উনি ওয়ান ওয়ারিশ নামায় ভুল, অন্যান্য সমস্যা তো দেখলেনই না, তাহলে তো এই জমি আপনি কিনবেন না। তখন আপনি তাকে কাগজ দিবেন ঠিকই, বা এই কাগজের তো আসলে কোনো দাম নেই, আপনি ফটোকপি করে আনছেন, কিন্তু উনি আর আপনাকে এই টাকাটা দিবে না, উনি বা ওনারা আপনাকে এই টাকাটা দিবে না। এই যে দালাল শ্রেণী, ওনারা আপনাকে এই টাকাটা দিবে না, বা আপনি তাদের পিছনে ঘুর ঘুর করার মতো সময়ও আপনার নাই। তার মানে আপনার দশ হাজার টাকা শেষ। কিন্তু আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনি যেই জায়গায় জমি কিনতে যান, সাথে এক থেকে দুইজন নিয়ে যাবেন, যেন তারাও আপনার সাথে কথা বলতে পারে। এবং অবশ্যই মাথায় রাখবেন, এই কাগজ দেওয়ার সময় যদি আপনার কাছে কোনো টাকা চায়, তাইলেই বুঝবেন সেখানে ঘাপলা আছে। আপনি কখনোই তাকে একটি সিঙ্গেল পয়সাও দিবেন না। আপনি দুইশো টাকা পাঁচশো টাকা তাকে নাস্তা খাওয়ান, সমস্যা নেই, কিন্তু তাদেরকে আপনি একটি টাকাও দিবেন না। যদি তারা কাগজ দেয় ভালো, না হলে আপনি চলে আসবেন। জমি ভাই টাকা আছে, জমি কেনার মতো লোকের, দেওয়ার মতো লোকের অভাব নেই। আপনার শুধু সন্ধান পাইলেই হবে। ক গ্রুপ দালাল আসবে, খ গ্রুপ আসবে, ঘ গ্রুপ আসবে, দালালের অভাব নেই। আপনি একটু এলাকায় খোঁজ দিলেই খোঁজ নিলেই বুঝবেন যে একই চার দোকানে পাঁচ গ্রুপ দালাল গল্প করতেছে। সো আপনি আপনাকে মনে রাখতে হবে, আপনি এই জমির কাগজ নিয়ে কখনোই তাদেরকে টাকা দিবেন না, not a single পাই আপনি তাদেরকে পেমেন্ট করবেন না। সো আপনি এই দৃঢ়তা নিয়ে আপনি ওদের কাছ থেকে কাগজ আনবেন, কাগজ আপনি পেয়েই যাবেন, শক্ত হইলেই ওরা কাগজ দিয়ে দিবে। আশা করি এটা একটি আপনাকে সচেতন করার ভিডিও। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।